আল্লাহর পক্ষ দিয়ে কখনো কখনো ঝড় হবে আল্লাহর পক্ষ থেকে কখনো বন্যা হবে এতে করে নেতাদের গাল্লা পরীক্ষা করে নাই নেতারা কি করে দেখার জন্য এই কোনো হয় ওই সময় নেতারা যদি নেকি কামাতে পারে গরিবে জুই সেবা করতে পারে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে পারে তাদের অধিকার যদি পাইয়ে দিতে পারে দুর্নীতি যদি না করে আল্লাহ নবী জানিয়ে দিয়ে জমিনে হিংসা প্রতিষ্ঠিত করবে নাই বিচার প্রতিষ্ঠিত করবে আল্লাহ সৃষ্টির সেবা করবে মানুষ সুজাতির কল্যাণের কথা ভাববে আমি রসুল্লাহ জানিয়ে দি কালকামতের মতের ময়দানে যেদিন মাদা এক হাত করে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে নসি নসি করতে লাগবে যেদিন কোনো ছায়া দেবে না ওই সৎ নিয়ে তাকে ওই সৎ লিডারকে ঝড় তুফান হবে আল্লাহর পক্ষ থেকে কখনো বন্যা হবে এতে করে নেতাদেরকে আল্লাহ পরীক্ষা করে নেয় নেতারা কি করে দেখার জন্যে এই কোনো হয় ওই সময় নেতারা যদি নেকি